বসেন এখানে, হোক সমস্যা নেই, বসেন,
গাড়ি এলো নাকি? গাড়ি গাড়ি গাড়ি।
দেখা যাও তো ওই পাশে,
অল্প একটু বসেন, এমনি আপনার সাথে একটু কথা বলি।
ওই পাশে যা দেখো তো গাড়ি এলছে রে, ওর গাড়ি এলছে।
কি গাড়ি?
নাই করে একটা।
তো আম্মা যান, আর বিষয় হচ্ছে যে আমাদের ভাই, আপনার ছেলে আবু সাঈদ ভাই, ইনি মনে করেন যে শহীদ হওয়ার মাধ্যমে এই দেশ কিন্তু আবার নতুন করে স্বাধীন হলো, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, নতুন স্বাধীন।
যদিও আমরা একবার স্বাধীন পেয়েছি, কিন্তু স্বাধীন পাওয়ার পরে কিন্তু ওরকম স্বাধীন পাইনি।
না,
স্বাধীন হয়েছে কিন্তু আমরা স্বাধীন পাইনি।
এরপরেও কথা একটা বলছি শোনেন, সারা দেশ স্বাধীন হয়েছে কিন্তু জাফরপাড়া কোনোদিন স্বাধীন হয়নি।
হ্যাঁ, তাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন দেখেন আল্লাহ তাআলা,
কিন্তু আবু সাঈদ শহীদ হওয়াতেই এখন স্বাধীন।
আলহামদুলিল্লাহ, এখন দেখেন এই যে আল্লাহ তাআলা এটাকে যে শহীদ করলো, কবুল করলো, পছন্দ করলো, এর মাধ্যমে দেশ যে আবার স্বাধীন হয়েছে, এর জন্য আপনার কেমন লাগে বলেন তো?
খুব ভালো লাগে,
ভালো লাগে?
খুব ভালোই লাগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এটাই তো গর্বের বিষয়, সন্তানকে নিয়ে মা বাবা তখনই গর্ব। সন্তান, কোন কোন সন্তান আছে খারাপ কাজ করে খারাপ নাম ফুটায়, আর কোন কোন সন্তান আছে ভালো কাজ করে ভালো নাম ফুটায়।
হ্যাঁ জি,
খারাপ নাম করলে সন্তানটা শুধু একাই খারাপ হয় না, বাবা মাকেও মানুষ খারাপ বলে,
হ্যাঁ, সবাইকে খারাপ
খারাপ বলে। হ্যাঁ, হুম,
তাই না বাজান? তো যখন সন্তান ভালো নাম করে ভালো কাজ করে, তখন ওই সন্তানও গর্বিত হয়, তার মা বাবাও গর্বিত হয়।
বলবি।
এইটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যাক আলহামদুলিল্লাহ, যাক খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আমরাও সবসময় ওনার জন্য দোয়া করব, আপনারা ধৈর্য ধারণ করবেন এবং দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আল্লাহ বলেছেন যে তোমরা যখন ধৈর্য ধারণ করবা, আমি আল্লাহ তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসবো। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তাআলা ধৈর্যশীল ব্যক্তিকে পছন্দ করে।
আলহামদুলিল্লাহ।
যদিও সন্তান, কোনো বাবা চায় না, কোনো মা চায় না যে তার আগে সন্তান বিদায় হয়ে যায়।
না,
প্রতিটা মা বাবা চায় যে সন্তানেরা যুগ যুগ থাক, আমরা যেন আগে চলে যাই।
ঠিক।
কিন্তু আল্লাহর পছন্দের কারণে সন্তান চলে গেছে। আমরাও মন থেকে দোয়া করি, আপনারাও দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন অন্ততপক্ষে ওর ওসিলায় আপনাদের সবাইকেই যেন জান্নাত নসিব করে।
হ্যাঁ, আল্লাহ।